কথায় আছে না, মারা কখনো মেয়েদের আশা অপূর্ণ রাখে না, ঠিক তেমনি আমার আম্মুও হচ্ছে আমার এই আশাটা অপূর্ণ রাখেনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে যেটা বলছিলাম যে মায়েরা কখনো মেয়েদের আশা অপূর্ণ রাখে না, আসলে অপূর্ণ রাখেনি আমার মা। কারণ হচ্ছে আমি অনেক দিন যাবৎ আম্মুকে বলছিলাম যেন এরকম একটা লাকড়ির চুলায় বা মাটির চুলায় রান্নাবান্না করতে পারি, কিন্তু আমাদের এখানে যেহেতু মাটির চুলা পাওয়া যায় না, তো আমার আম্মু কী করলো, আমাদের বাসায় একটা টিনের বক্স ছিল পুরাতন, তো সেটা হচ্ছে একটু কেটে কুটে সুন্দর একটা চুলা বানিয়ে দিল আমার আম্মু। এই চুলা নিয়ে যে আমি কত এক্সাইটেড ছিলাম সারা রাত, শুধু মানে মনে হচ্ছিল কখন সকাল হবে, কখন আমরা রান্না করতে পারবো। তো যাই হোক, আমরা সকাল সকাল ছাদে চলে যাই। আর দুপুরের জন্য আজকে রান্না করা হচ্ছে ফুলকপি ভাজি, সাথে ছিল হচ্ছে মুরগির মাংস। যারা শহরে থাকেন তারা কিন্তু বুঝবেন যে গ্রামে থাকার যে একটা মজা বা আনন্দ, সেটা কিন্তু আমরা শহরে পাচ্ছি না। তো এভাবে যদি আপনারা একটু মজা করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে, পরিবারের সাথে একটা ভালো সময় কাটানো যায়, ওই দৈনন্দিন রান্নাবান্না থেকে কিছুটা মানে মুক্তি পাওয়া যায়। বলতে ওই রান্নাটা যেমন থাকে যে একা একা করার লাগে, কিন্তু এই রান্নাতে সবাই মিলেমিশে করলেন, এটার মজাটাই কিন্তু আলাদা। তো আমরা কিন্তু এখানে সবাই মিলে করছিলাম। ফুলকপি ভাজিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিল একটা ডিম। ডিমটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলেই হচ্ছে আমাদের ফুলকপি ভাজি তৈরি। নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব ধনেপাতা কুচি। এই ধনেপাতাগুলো আমাদের ছাদের ছিল, শুধু এনে কেটে দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছেন ফুলকপি ভাজি তৈরি হয়ে গিয়েছে। এখন বসিয়ে দিলাম হচ্ছে মুরগির মাংস। তো এখন প্রথমে হচ্ছে তেল দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল। এখন যে সময়টা চলছে, এখন কিন্তু শীত চলে যাচ্ছে এরকম একটা সময়। আগে যখন ছোট থাকতাম তখন হচ্ছে এখন জানুয়ারি মাস ছিল, স্কুল শুরু হয়ে গিয়েছে, গ্রাম থেকে চলে আসছিলাম, তো বিভিন্ন স্মৃতি মনে পড়ে। তো এখনকার সময়টা একদম বদলে গেছে, এখন তেমন কোনো একটা প্রেশার নেই, তবু পড়াশোনার প্রেশার আছে, কিন্তু আগে যে সময়টা ছিল অনেক তাড়াহুড়ার মধ্যে সময়টা কাটতো, স্কুলে যাও আসো, দেন আবার সময় মতো পড়তে বসো, ওই সময়টা এখন আর কাটছে না। এখন সময় কাটছে পরিবারের সাথে, আর আমি এই সময়টাও বেশি উপভোগ করছি আলহামদুলিল্লাহ। সবাই থাকে আমার সাথে, আমি সবার সাথে খুবই মজা করি। আমার আপু থাকলে আমি আরও বেশি মজা করতাম। তো যাই হোক, এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন আদা রসুন দিয়ে দিল, সব মশলা দিয়ে দিচ্ছে।
এই রান্নাটা খেতে একদম গ্রামীণ স্টাইলে হয়েছে। লাকড়ির চুলায় রান্না করলে যেরকম একটা ফ্লেভার পাওয়া যায় গ্রামে, ঠিক তেমন একটা ফ্লেভার পেয়েছি। মশলার কালারটাই দেখতে পাচ্ছেন কীরকম লাল টুকটুকে। আসলে আমরা অনেক বেশি ঝাল খাই, তো এই জন্যে মশলাটা এরকম লাল লাল লাগছে। লাকড়ি দিয়ে রান্না করলে কিন্তু বেশিক্ষণ লাগে না রান্নাবান্না করতে। একদম যদি দাউ দাউ আগুন জ্বলে তাহলে কিন্তু খুব অল্প সময় রান্না হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রান্না করা শেষ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না কেমন লেগেছে আজকের ব্লগটা। Thank you for watching. Allah Hafiz.